ভাই ভাই চোর ব্লক করো।
তুই শোরুম এলি?
হ্যাঁ, তুই এটা আমারে আমার পাঠাই দিস, আমি এটা আপলোড
পাঠা দিমু, পাঠা দিমু, আইতাছি, যা শোরুমে যা, আইতাছি।
গাড়ির কাজ শেষ করলাম, ওয়াশ করাইলাম গাড়িটা। আবার পানি এখানে, আহা মোবিল কি লাগাইছে, এই যে শুরু না জায়গা। আরে বেটা, ওরা আছে খালি শয়তানি, বন্ধু বান্ধব একটু শয়তানি করে। কই যাস ভাই? যাবি তুই? কাজ আছে এমনে? হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার জিক্সার গাড়িটার বাম্পার দেখতে পাচ্ছেন, এক পাশের একটা নাই, দুইটাই খুলে ফেলছি। একটা রিক্সা, অটো রিক্সা অনেক বাইরে গেছে, তো দেন অটো রিক্সার কারণে গাড়ি তো চালায় একবারেই মজা নাই। এর মধ্যে হচ্ছে অটো রিক্সা হচ্ছে বাইকের সাথে এরকম ভাবে পাল্লা দিয়ে চলাফেরা করে, তো রাস্তাঘাটে চলাটা একটু মুশকিল হয়ে যেতেছে। তো আমার পেছনে হচ্ছে ফাহিম, আমার ফুফাতো ভাই। আর এখন আমি যাচ্ছি হচ্ছে ষাট ফিট। তো আমার এই পিছনে আমার পিলিয়ন সিটে আমি বাম্পার একটা নিছি, আমার একটা ফ্রেন্ড তার বাম্পার একটা লাগাইছে নতুন। তো এই বাম্পারটা হচ্ছে এই বাম্পারটা হচ্ছে মেনলি আপনার স্টার্ন করে যারা, ইঞ্জিনের সাথে যেটা থাকে, ইঞ্জিন কীভাবে বুঝাবো বুঝতে পারতেছি না মনে হয়। যারা স্ট্যান্ড করে তাদের দেখবেন একরকম বাম্পার থাকে, একটু পরে আমি দেখাচ্ছি। সেই বাম্পারটা ইনস্টল করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে মেনলি ফোর বির বাম্পার। তো এখন আমরা যাচ্ছি ষাট ফিটে। তো যাই, যেতে যেতে আমার সাথেই থাকুন আর চেষ্টা করব কিভাবে কি করছি। আমার গাড়িতে অলমোস্ট এখন বাজে এগারোটা। ও জিক্সার এসএফ চালায়, তো আমি জিক্সার নেকেটটা নিচ্ছি, দেন হচ্ছে ও জিক্সার এসএফ নিচ্ছে। দেখেন না চুলবুল পান্ডে, ও হচ্ছে যে উড়া দুরা চালা, দেখেন কি টানটা দিল। ওরে কতবার বলি যে আস্তে ধীরে চালা, আর দেখেন হেলমেট তো পরেই নেই, এর মধ্যে উড়া দুরা। তো যারাই গাড়ি চালাবেন সবসময় অলওয়েজ হেলমেট পরবেন। শীতের মধ্যে আবার পানি বেগির। যাই হোক, আমি এখন আছি হচ্ছে ষাট ফিটের কাছাকাছি। তো আমি এখান দিয়ে ষাট ফিটে উঠে যাব।
তো আজকে আমার প্রথম কাজ হচ্ছে বাম্পারটা, ফোর বির যে বাম্পারটা, এটা হচ্ছে অ্যাডজাস্ট করব আমার জিক্সার নেকেটে। এটা হচ্ছে ডুয়েল টোন, এটাতে আমি ইনস্টল করব। কিরকম হবে জানি না, এটাতে ঝালাই টালাই দিতে হবে। ফোর বিটটা জিক্সারে করব। ফোর বির গার্ডটা হচ্ছে ছোট আর জিক্সারেরটা হচ্ছে বড়। হুম হুম বলতে কি অবস্থা ভাইয়া, ঠিক আছে? তো আমি এখন যেটা বলতেছিলাম, তো জিক্সারে লাগাইতে পারি কি না এটা একটু আপনাকে আপনাদের দেখাবো একটু পরে, আপনাদেরকে বাম্পারটা দেখাচ্ছি। আর হচ্ছে মোবিল আমার অলমোস্ট আপনার অলমোস্ট এগারোশো হয়ে গেছে। আমি যেখানে এক হাজারে ফালাই দিই মোবিলটা, এবার একটু লেট করে ফেললাম। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি এক এক হাজারের মধ্যে ফালাই দিতে পারেন, তাহলে আপনার ইঞ্জিনটা অনেক ভালো থাকবে আর পারফরমেন্স আরো বেশি ভালো পাবেন। তো চলুন আমরা ষাট ফিট যাই, দেন সবকিছু কিভাবে কি করতেছে আপনাদেরকে জানাচ্ছি, তো আমাদের সাথেই থাকুন। আমার তো লেদে যাওয়া লাগবো, লেদে আমার লেদে যাওয়া লাগবে, আর কেমন পারবো? দেখ চাবি সব তো বেজে গেছে। হচ্ছে আমার বাইক, পিছনে যে বাম্পারটা বাইরে নিয়ে আসছি, ফাইন খুলতেছে। এখানে এক পাশের এই যে ডান পাশের বাম্পারটা ফালাই দিছিল রিক্সাওয়ালা, অটো রিক্সার যেই চেসিস, এরকম বড় বড় চেসিস, এখনকার এই রিক্সাগুলো তো দেখতে পাচ্ছেন কাঠের, আর ওই রিক্সার যে চেসিস বিশাল বড়, আইসা মাইরা দিছে, মাইরা দিয়ে এই পাশের বাম্পারটা ভাঙিয়ে ফালাই দিছে। তো এখন একটা বাম্পার দিয়ে তো আর চলা সম্ভব না, তো এই বাম্পারটা ইনস্টল করবো। আপনাদের বাম্পারটা দেখাইতেছি, চাবিটা নিয়ে নিই। এইখানে ভালো একজন আছে, কাজ ভালো করে, তো দেখাইতেছি বাম্পারটা কি হবে কিনা।
কোনটা জ্বালাই দিবি? কোনটা দিয়ে জ্বালাই?
ব্যা আমার এই বাম্পারটা হইতেছে তোমার ইয়ার ওই যে ফোর বির, তো এটা কি আমার জিক্সারে কি হবে আর কি ইনস্টল করা যাবো?
আমি চালে পারবো না, আমি পারবো।
একটু তুমি দেখো তো, মাপটা দিয়ে একটু দেখো
আপনি একটু দেন। এটা ইঞ্জিনের লগে থাকবো আর এটা হলো ধর গিয়ার লগে থাকবো।
ভাই। আমি চাইতেছি কি ফোর বির যে
ওই সিরিয়ারটা নামায় উঠানো।
ফোর বির বাম্পারটা আমি ইনস্টল করতে চাইতেছি, ওই যে আনছি আমি লই আইছি, ওটা আমি কি কাটায় কুটায় ঝালাই টালাই করে
ফোর বাম্পার হইব না, কাটায় কুটায় হইব না।
উম হইবই না বলে, হইবই না।
হ্যাঁ হইব না যেটা হওয়া
আচ্ছা আমি লেদে লয়ে যাই চল, এই জন্য একটা লেদ আছে।
কোন দিকে কাটিং কুটিং করতে হবে এটা তো
আচ্ছা দে হোক আগে কটুক কি কাট কাইট কোট কইরা লাগাইতে পারলো।
কাটিং কুটিং করাই নাইলে সমস্যা নাই, গাড়ি তো পরে না আমগো তো সচরাচর।
এটা এখান থেকে যদি কাইটা এই জিনিসটা উপরের দিকে কইরা দেই, এটা মাপ দিয়া, তাহলে কি হইব? সম্ভব?
প্রচুর কাটিং কুটিং কইরা মইরা
আচ্ছা খাজনার তো যদি বাজনা বেশি হয়, বাসা আরেকটা আছে, তাহলে ওইটা লই। হ্যাঁ এটা থাকুক।
বাসায় জিক্সার একটা আছে না?
জিক্সার একটা না, এফজেড একটা আছে। হ্যাঁ ওইটা নিয়ে আয়।
এটা হইব না, বুঝছিস না?
গাইস ঝামেলা একটা হয়ে গেছে, বাম্পারটা আনছিলাম, বাট এই বাম্পার ফোর বির বাম্পারটা আসলে জিক্সার ইনস্টল করা যাইতেছে না। তো এখন আপাতত চিন্তা করতেছি আমার বাসায় একটা বাম্পার আছে, ওই বাম্পারটায় হালকা একটা কাজ আছে, কাজটা করায় যদি লাগাই দিই তো আপাতত চলতে পারবো, কোনো সমস্যা হবে না মনে হইতেছে। তো আমি গাড়িটা একটু ঘুরাই নিই। রাস্তা, এই ষাট ফিট রাস্তাটার যে কি করুণ অবস্থা আসলে, এটা না বললেই না। সবাই রাস্তা এই ষাট ফিটে কম বেশি আসেন যান, ষাট ফিটটা আসলে খুব বেগিস খেতে হয়, ধুলা বালি অশান্তি।
চলে আসলাম বাম্পার নিয়ে। ফাইম বাম্পারের একটু কারুকার্য করতেছে।
চিকচিক করবো, চিকচিক মাকা চাকা।
বাম্পার বাম্পারের কত জায়গায় কি আছে এগুলা ঘষা ঘষা পুরা নতুন বানানোর চেষ্টা চলতেছে। তাই স্প্রে নিয়ে আসা হয়েছে, এই যে স্প্রেটা। তো এটা হলো ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাক, দেখতে পারতেছেন। তো চলুন দেখি কিভাবে কি করা যায়। এটা ঘষার কাজ চলতেছে, যে বাম্পার রঙের কাজ চলতেছে, ফাইভ নিজে রং করতেছে।
মাঝে মধ্যে একটু নিজে চেষ্টা করবেন, অনেক খরচ বাইচা যাবে। গাড়ির সমস্যার কোনো শেষ নাই, গাড়ি কিনলে সমস্যা হবেই। এখন আবার ডাবল স্ট্যান্ড যেটা, এটার একটা ঝালাই করানো লাগবে, এই জন্য ডাবল স্ট্যান্ডটা খোলা হইতেছে। এই যে ডাবল স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, নাটটা খোলা হয়েছে অলরেডি। হ্যাঁ, ডাবল স্ট্যান্ডটা খোলা হচ্ছে। বাম্পার ওই যে অলরেডি রেডি হয়ে গেছে, এই বাম্পার রোদে শুকাইতে দিছি। একসাথে দুইটা লাগাবো, আগে ডাবল স্ট্যান্ডটা খুলুক। বাম্পারটা ঝালাই দিতেছে, এখান দিয়ে খুলে গেছিল।
সাহস
সাহসী ছেলে বসে আছে, পায়ে সেই জ্বালাই দিতেছে,
আমি হলাম ধানুষ। ধানুষ নি ধানুষ আর গায়ে কতটা যাই হইতে পারে, মাগার হয় হিম্মত আলা।
আগুন ধরা লাগছে পুরা। গাইস, মাত্র ডাবল স্ট্যান্ডটা ঠিক করে আনলাম। ডাবল স্ট্যান্ডের এই পাশটা পুরো ছুইটা গেছিল, অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তো ডাবল স্ট্যান্ড একটা গাড়ির খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো আর এদিকে তো ফাহিম পুরা বাম্পার ঠিক করে ফেলাইছে। হে তো আরেক বন্ধু আয়া পড়ছে, পিয়াস ভাই আয়া পড়ছে। আরে বাম্পার নষ্ট হয়ে গেছে, এটা জ্বালাই দিলাম, ওই ইয়া কাজ করাইতেছি, ওই ওইটাও ঠিক করে
এই ভাই ভাই চোর ব্লক করো।
তুই তুই শোরুম এলি,
হ্যাঁ তুই এটা আমারে আমারে পাঠাই দিস, আমি এটা আপলোড।
পাঠা দিমু পাঠা দিমু, আইতাছি, যা শোরুমে যা, আইতাছি। তো গাড়ির কন্ডিশন তো এখন দেখতেছেন কি অবস্থা, গাড়িটা ওয়াশ করাইতে হবে। দুই বন্ধু আসলো, একটা বড় ভাই আসলো পিয়াস ভাই আর রাতুল বেস্ট ফ্রেন্ড, আর হচ্ছে তো আমার ফুফাতো ভাই কাজিন। আচ্ছা, আমাদের সাথেই থাকুন, কিভাবে কি করি সবকিছু দেখাচ্ছি। আর আপনারা যদি আসতে চান এখানে ষাট ফিটের রিয়েল মোটর শপ, এখানে আসতে পারেন। ওর কাজ অনেক ভালো। আমিনুল আমিনুল আছে, ভালো কাজ করে। এই যে আমিনুল ভাই,
স্টকটাই অনেক পাওয়ারফুল।
আমিনুল ভাই এসে আমিনুল ভাই আসবেন এখানে সবাই।
এই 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 ছেলে, কই যাও তুমি? হ্যাঁ বন্ধু, তুমি কই যাও? এই যে আমার বন্ধু বিড়াল নিয়ে মনে ঘুরতে বাইরেছে, তার শখের বিড়াল। এই তোমার যে ফোন দিলাম, তুমি ফোন দিলা না কেন? একটু আগে ফোনটা চেক দাও।
ফোন ছিল পকেটে আছিল।
ফোন তুই ঘুমায় আসিলি। আচ্ছা যা, শোরুমে যাইতে।
কি ব্লগ করতেছে অনেক?
হ্যাঁ একটু ব্লগ চলতেছে বন্ধু, মোটো ব্লগ,
এটা কার পেজ থেকে যাবে?
আমার ফেসবুক পেজ।
তোর ফলোয়ার আছে?
হ্যাঁ ফলোয়ার বানাইলো মু, দেখছেন কিভাবে অপমান করে ফলোয়ার না, একটু দেখা দেন সবাই। অনেক নয়েজ, তো আমরা একটু পরে আবার ব্লগটা স্টার্ট করতেছি।
এখনো কাজ কন্টিনিউ চলতেছে। তো সে যে এখানে একটা সিনিয়র আছে, এটা হচ্ছে শফিক ভাই আমাদের, এটা হচ্ছে আমিনুল ভাইয়ের ভাই শফিক ভাই, অত্যন্ত ভালো ভালো কাজকর্ম করে। মাত্র একটা টিভিএস রাইডার, এটা ওই যে টিভিএস রাইডারটা, টিভিএস রাইডারের কাজ করলো উনি। তো উনি একশো থেকে একশো পঁচিশ সিসি সকল ধরনের বাইকেরই কাজ খুব ভালো করতে পারে। আমিনুল যেমন দেড়শো সিসি থেকে, মানে দুজনেই ভালো কাজ করে, বাট ভাই খুব ভালো কাজ করে, এটাই আমি বলতেছি। রিয়াজের কাজগুলো এখনো কন্টিনিউ চলতেছে।
আসবেন সবাই রিয়েল মোটর শপে। ভাইদের কাজ
আর ওই যে আমার বিচ দাঁড়ায় আছে, রেড কালার জিক্সার, ঠিক আছে।
ফাইভের লাল
এটা আমার গাড়িটার টপ উঠে হচ্ছে একশো সাঁত্রিশ আটত্রিশ এরকম উঠে, বাট সিডিআইটা চেঞ্জ করলে জামুসা লাগাইলে অবশ্যই আমি মনে করি একশো পঞ্চান্ন বা পঁয়তাল্লিশ উঠতে পারে, কিন্তু আমি লাগাইতেছি না ফর সাম ইস্যুস, যেমন হচ্ছে পিস্টনের একটা ঝামেলা। আর হুম
গাড়ি হচ্ছে খুব শৌখিন একটা জিনিস। যদি আপনারা গাড়িটা রিয়েল ভালোবাসতে পারেন তাহলে আপনার গাড়ি আপনাকে ভালো একটা পারফরমেন্স দিবে। যদি মনে করেন আপনি গাড়ি ভালোবাসেন না, শুধু উড়াদুরা এটা একটা মেশিন হিসেবে ইউজ করেন, খালি চালাবেন আর ঘুরবেন, যে কোনো এটার এটার প্রতি কোনো আপনার ভালোবাসা থাকবে না, তাহলে আপনাকে ও ওরকম সাপোর্ট দিবে না। আপনার গাড়ির গাড়ির প্রতি ভালোবাসা থাকতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যে আমাদের গাড়ির কাজ অলমোস্ট ডান, এখন মোবিল চেঞ্জ করবো, মোবিল ফিল্টার চেঞ্জ করবো, অল ওভার যা আছে গাড়ির টুকটাক কাজ সকল ধরনের কাজই ক্লিয়ার করা আমাদের, জাস্ট মোবিলটা চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডটা লাগানো হয়েছে। আর এটা হচ্ছে এখানের যে মালিক আমিনুল, আমিনুলের বাইক, ওর বাইকটা আমি একটু দেখাই। এটা একটা ইউশিমুরা লাগানো আছে, আর ওর এটাতে থাকে হচ্ছে সাধারণত যে সকাপ লাগাইছে মনোশক, এটা সেই মনোশকটা লাগাইছে, কিন্তু দুই পাশে মনোশক থাকে, এই পাশে লাগাইছে পেলি রোসোটার। তারপর হচ্ছে ওর পিসের disc change, back disc change, এখানে আরসিবির ফুটরেস্ট লাগানো, মাস্টার সিলিন্ডার চেঞ্জ। আর ওটা ছিল পালসার, বাট ওটার টু টোয়েন্টির কিট লাগাইছে। এই যে কিটটা, গাড়ির মিটারও চেঞ্জ অনেকটা, এটা গিয়ার master cylinder change, quick throttle লাগাইছে প্রজেক্ট ওয়ানের না, এটা মনে হয় না প্রজেক্ট ওয়ানের না, ডমিনোর সুইচ, আর এই যে আরসিবির আরসিবির ব্রেক ক্যালিপার, ব্রেক লিভার, আর এটা হচ্ছে ক্লাসের ব্রেক লিভার। আর এটাই, আর এটা চেঞ্জ। ওর ও একটা জিনিস হচ্ছে ওর সামনের ডিস্কটা হচ্ছে কেপিটি ফোর বির, আর পিছনের যে ক্যালিপারটা হচ্ছে নিশিন, এটা হচ্ছে এক্সমোশনের, সিবিআর এর মানে হন্ডার এক্সমোশনের। এই তো আর এই যে দেখেন একটা লিটার তেল ফালাই দিতে হয়।
বাম্পারটা এখন লাগানো হবে গাইস। এটা হচ্ছে এফজেড ভি থ্রি, ওইটার হচ্ছে আপনার বাম্পার। তো ওটার মডিফাই করে লাগাইলাম। এটার বাম্পারটা সুন্দর লাগে। তো বাম্পার লাগানো অলমোস্ট শেষ, নাটটা টাইট দেওয়া লাগবে। আর হচ্ছে ডাবল স্ট্যান্ড লাগায় ফেলছি। তারপর তো গাড়িটা ওয়াশ দিব।
গাড়ির কাজ শেষ করলাম, ওয়াশ করাইলাম গাড়িটা। তারপর পানি এখানে, আহা মোবিল কি লাগাইছে, মোবিলের বোতলটা টাইট দেয় নাই। ফাহিম কাপড়টা দে, মোবিলের বোতল টাইট দেয় নাই, পুরা বইরা গেছে পুরা। এখন এই তেলের ভিতরে বওয়া লাগবো, কি একটা অবস্থা। ষাট ফিটে আসলে গাড়ি তো আর গাড়ি থাকে না, গাড়ি হয়ে যায় ধুলার কারখানা। মাত্র গাড়ি ওয়াশ করাইছি, কি অবস্থা দেখেন। তা হইলো এটা তেল একদম মোবিলটা মাত্র ইয়া করাইছি। হ্যালো, তো অলমোস্ট গাড়ির কাজ শেষ করলাম। রাজু তাহলে থাক। রাজু আর কি সমস্যা? আর বলে ক্লাস মামা ছাড়তে পারে না, দৌড় দেয়। আর আমারটা স্টাডি হয় না। জায়গা রাজু থাক, আল্লাহ হাফেজ। এই যে শুরু না জায়গা। আরে বেটা ওরা আছে খালি শয়তানি, বন্ধু বান্ধব একটু শয়তানি করে।
এখন ও বললো মাগা সাগা টান দিব। গাড়ি সবাই আস্তে ধীরে চালাবেন, ওর মধ্যে এরকম পুরা দুরা টান দিয়েন না কেউ। তো মোটুল টেন ডাব্লিউ ফর্টিটা আমি ইউজ করি। তো আপনার বাইকের রেট অনুযায়ী যেটা রিকমেন্ড করা থাকে ওইটাই আপনি ইউজ করবেন, তাহলে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে। এই তো অলমোস্ট আমার বাসার সামনে চলে আসছি। তো কি কি করলাম আজকে, আর মোবিলটা আপনার পড়ছে সব সহ আমার আর কি মিস্ত্রি খরচ দেওয়া লাগছে। এই টোটাল মোবিলের দাম হচ্ছে আপনার পাঁচশো সত্তর আশি টাকার মতো পড়ছে। আর এগুলা খুলছে লাগাইছে এজন্য তাকে দেওয়া দিছি আর দেড়শো টাকা। আর অলমোস্ট আমার দুই আড়াইশো টাকার মতো আপনার ইয়া পড়ছে, মজুরি আর লেদের কাজটা সবকিছু। তো এটা লাগাইছি, বাম্পার দুইটাই লাগানো হয়েছে। আর ডাবল স্ট্যান্ড এই যে এটা লাগাইছি, দেখতে পাচ্ছেন। এই তো, তো আজকের ব্লগটা এতটুকু। আশা করি সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো সামনে আরো আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।